আসসালামু আলাইকুম। দর্শক, একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন সাংবাদিক eleas hossain ভাই। আপনারা জানেন যে সাংবাদিক eleas hossain বাংলাদেশে আলেম সমাজ এবং বাংলাদেশে হাসিনা সরকারের আমলে যারা অতিষ্ঠ হয়েছিল তাদেরকে নিয়ে সবসময় কাজ করে এসেছিলেন। সবথেকে বেশি কাজ করেছেন বাংলাদেশে আলেম সমাজ, বিডিআর বিদ্রোহ নিয়ে যারা কথা বলেছিল এবং বিডিআর বিদ্রোহে যারা আটক রয়েছে তাদেরকে নিয়ে সবথেকে বেশি কথা বলেছেন বাইরে থেকে eleas hossain, কনক সারোয়ার। তবে হাসিনা সরকার পতনের পর বাংলাদেশে যে বেশ কিছু অস্থিতিশীল কাজকর্ম হচ্ছে, বিশেষ করে আলেম সমাজের বেশ কিছু মানুষের দ্বারা, সেই কাজগুলোতে অতিষ্ঠ হয়ে তিনি একটি স্ট্যাটাস দিয়েছেন ওনার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ফেসবুকে। তো সেই প্রসঙ্গে পরে আসছি, তার আগে কি কি কাজের জন্য তিনি অতিষ্ঠ হয়েছেন সেটা একটু বলি। তো আলেম সমাজের বেশ কিছু মানুষ ইদানিং যে কাজগুলো করেছে তার মধ্যে বেশ কিছু চলচ্চিত্র নায়িকা যারা রয়েছেন তাদের কিছু প্রোগ্রাম তারা হতে দেননি। বিশেষ করে তারা শোরুম উদ্বোধন করতে গিয়েছিলেন, তারপরে কোথাও ফিতা কাটার অনুষ্ঠান করতে গিয়েছিলেন, সেই অনুষ্ঠানগুলোতে তারা বাধা দিয়েছে। শুধু বাধাই দেয়নি, সেই অনুষ্ঠানগুলো তারা বন্ধ করে দিয়েছে। এছাড়াও আরও বেশ কিছু কার্যক্রম পরিচালনা হয়েছে, যেমন বেশ কিছু জায়গায় মাজার ভাঙা হয়েছে, বেশ কিছু মাজারে আক্রমণ করা হয়েছে, এরকম অনেক কাজকর্ম হয়েছে। যদিও ব্যক্তিগতভাবে আমার মাজার কেন্দ্রিক ব্যাপারগুলো খুব একটা পছন্দ না, কিন্তু ইসলাম সম্পর্কে আমার খুব বেশি একটা ধারণা নেই, সেই জন্য আসলে এই ব্যাপারগুলো নিয়ে ততটা কথা বলতে চাই না। তবে কিছু মানুষ রয়েছে যারা সুকৌশলে দেশকে অস্থিতিশীল করার জন্য হয়তো এই কাজগুলো করতেছেন। অনেকেই বাংলাদেশের মধ্যেই অনেকগুলো গ্রুপ রয়েছে, আপনারা জানেন আলেম সমাজের, কেউ সাদপন্থী, কেউ জুবায়েরপন্থী, আবার কেউ দেখা গেল যে মামুনুল হকের অনুসারী, কেউ চরমোনাইয়ের অনুসারী, এরকম অনেকগুলো দল কিন্তু বাংলাদেশে ইতিমধ্যে আমরা দেখেছি। তো সবগুলোর মধ্যে বেশ কিছু আলোচনা রয়েছে, সমালোচনা রয়েছে। তো কিছু কার্যক্রম যেগুলো মানুষকে আসলে এখন বিরক্তই করতেছে এবং এই কার্যক্রমগুলো পরিচালনা হতে থাকলে মানুষের যে একটা ভরসা বিশেষ করে আলেম সমাজের প্রতি, সেটা কিন্তু উঠে যাচ্ছে দিন দিন। তো eleas hossain ভাই তিনি বিশেষ করে আলেমদের উদ্দেশ্যে যে স্ট্যাটাসটি দিয়েছেন সেটি আপনার সামনে তুলে ধরছি। তিনি তার স্ট্যাটাসে বলেছেন, দেশবাসী অতি ইসলামিস্ট হতে যেয়েন না। কদিন আগে মাদ্রাসা চালাতে পারেননি, জেলে দিয়েছিল। নোরা ফতেহি বাংলাদেশে এসে ন্যাংটা হয়ে নেচে গেছেন, আর আজকে মেয়েরা মাদ্রাসার পাশে ফুটবল খেললে সমস্যা। এই হচ্ছে তার স্ট্যাটাস। আসলে ছোট ছোট মেয়েরা মাদ্রাসার পাশে ফুটবল খেলবে, এটা নিয়ে মানুষের মধ্যে এত সমস্যা হবে কেন, এটা আসলে আমার বোধগম্য হচ্ছে না। আমি আগেই বলেছি ইসলাম ধর্ম সম্পর্কে আমার খুব বেশি একটা জ্ঞান নেই, কিন্তু এই ছোট ছোট কাজগুলো কিন্তু বহির্বিশ্বে বাংলাদেশের সুনাম অক্ষুণ্ণ করতেছে এবং বাংলাদেশকে কিন্তু তারা আগে যেভাবে বলতো হাসিনা সরকার, যেমন বাংলাদেশে এই ইসলামপন্থীর উত্থান, বাংলাদেশে একটা জঙ্গি রাষ্ট্র বা আরও যত কিছু বলছিল হাসিনা সরকার, সেই ব্যাপারগুলো কিন্তু এইসব কার্যক্রমের মধ্যে স্পষ্টভাবে ফুটে ওঠে বহির্বিশ্বের কাছে। আপনারা জানেন যে ইলিয়াস ভাই এই হুজুর যারা এখন পর্যন্ত জেলে আটকে রয়েছে তাদের জন্য কিন্তু তিনি প্রতিনিয়ত কাজ করে যাচ্ছেন। তাহলে তিনি কতটা অতিষ্ঠ হলে এই ধরনের একটি স্ট্যাটাস দেন? আমি মনে করি যে সমস্ত কাজ এখন সমাজে হয়তো বহির্বিশ্বে খারাপ আঙ্গিকে দেখবে, এই ধরনের কাজ থেকে আমাদের বিরত থাকা উচিত। বিশেষ করে কোনো কিছু ভাঙাভাঙি বা মাজার বা মন্দির বা গির্জা, এইসব কাজ যারা করছেন সুকৌশলে কিন্তু তারা দেশকে অন্য দেশের কাছে কিন্তু অস্থিতিশীল করে তুলছেন এবং এই সমস্ত কার্যক্রমের মাধ্যমে কিন্তু বহির্বিশ্বের মানুষ বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্র বলার সুযোগ পাবে। তো আমরা চাই যে এই ধরনের কাজ থেকে আপনারা বিরত থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।